আজ রান্না করেছি আলু আর মূলো দিয়ে ছোটো মাছের ঝোল। মূলা দিয়ে রান্না করেছি বলে অনেকে আবার নাক সিটকবে, তবে আমি যেভাবে রান্না করেছি একবার দেখে নিন। এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি আর মূলো আর আলু কেটে ধুয়ে নিয়েছি। এরপর একটি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা ও কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা এসে গেলে এর মধ্যে কেটে রাখা আলু আর মূলা দিয়ে দেব। আলু আর মূলাগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এই আলু আর মূলোগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নেব। এতে করে মূলোর যে জলটা বের হবে সেটা শুকিয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়ো। এবার ভালোভাবে মশলাগুলো আলু আর মূলার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা মশলা কষানোর জন্য যে জলটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। ঝোলটা কিছুক্ষণ জাল দিয়ে নেব। আলু আর মূলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কে ভেজে রাখা মাছ আর জিরে বাটা।
জিরে বাটা দিয়ে
দু মিনিটের মতো জাল দিয়ে নেব, তাহলে হয়ে যাবে মূলোর ঝোল। এইভাবে রান্না করলে আর মূলোর গন্ধটাও আসে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। Thanks for watching.